আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 4 রাকাত নামাজ practical আমি পড়ে দেখাবো এবং নামাজের বিষয়ে কিছু জিনিস আছে যে জিনিসগুলো আমাদের থেকে ভুল হয়ে যায়, আর সেগুলো ইনশাআল্লাহ নামাজ practical পড়ার পরে আপনাদের সেগুলো বলবো কোথায় কি কেমনভাবে পড়া দরকার ইনশাআল্লাহ। নামাজ practical পড়ে দেখাচ্ছি। মনে করেন আমি এশার 4 রাকাত নামাজ পড়ছি, তো মনে করেন এশার 4 রাকাত নামাজ পড়ছি, আমি নিয়ত করে দেখাচ্ছি। 4 রাকাত নামাজ পড়তেছি, ওয়াজিব কুরবাতান ইলাল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। বিহাউলিল্লাহি ওয়া কুওয়াতিহি আকুমু ওয়া আ'উদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কাযালিকাল্লাহু আল্লাহু আকবার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি সুবহানাল্লাহি সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু।
আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। বিহাউলিল্লাহি ওয়া কুওয়াতিহি আকুমু ওয়া আকুদ। এখান থেকে দ্বিতীয় রেখাত আর চতুর্থ রেখাত আসতে হবে। তো আমি আলহামদু সূরা পড়ছি, বিসমিল্লাহটা জোরে, তারপরে বাকিটা আসতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। বিহাউলিল্লাহি ওয়া কুওয়াতিহি আকুমু ওয়া আকুদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আমি বলবো ক্যামেরাটা আগে নিয়ে আসো। এবারে যখন সেজদায় যাই আমরা, আমাদের হাতটা কেমন থাকা দরকার দেখেন। অনেকজনে এরকম রাখে, এরকম নয়। সেজদায় যখন যাব তখন হাত এরকম থাকবে, হাতের তালুটা এরকম লেভেল। সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি, এরকম। দ্বিতীয় জিনিস সেজদার ভিতরে যেটা আমি বলবো, পিছনে দেখাতে পায়ের বুড়ো আঙুলটা কেমন ভাবে হয়, পায়ের যে আঙুলটা, বুড়ো আঙুলটা এরকম লেখা থাকবে। দেখেন সাইড একদম কাছে এনে এই পায়ের বুড়ো আঙুলটা, পায়ের বুড়ো আঙুলটা দেখেন, পায়ের বুড়ো আঙুলটা কেমন আছে।
এরকম থাকবে। দ্বিতীয়, আমরা যখন উঠি, আমরা যখন উঠে দাঁড়াই, যখন আমাদের এক রেখাত শেষ হয়ে গেল, দুটো সেজদা হলো, আমরা উঠি, অনেক সময় মানুষ এরকম হাত আগে তুলে নেয়, হাতটা রেখে হাঁটু তুলে তারপরে হাত এই। তৃতীয়, আমরা সব থেকে বড় যে ভুলটা, এই ভুল হলে কিন্তু নামাজ বাতিল হয়ে যাবে, এই নামাজ আর কোনো রকমভাবে ঠিক করা যাবে না। সেই ভুলটা কি? সেই ভুলটা হলো আমরা যখন আলহামদু সূরা পড়লাম, যে কোনো একটা সূরা পড়লাম, তারপরে যখন আমরা রুকুতে যাই, রুকুতে যাওয়ার পূর্বে একটু দাঁড়ানো, কে আল্লাহু আকবার, তারপরে রুকু। এই নয় যে আমি আল্লাহু আকবার বলতে বলতে রুকুতে গেলাম, এরকম বললে কিন্তু, এরকম গেলে আমার নামাজ বাতিল হয়ে যাবে। কারণ আরকানে নামাজ পাঁচটি জিনিস, তার ভিতরে একটা কায়ামে মুত্তাসিল বা রুকু, আর সেটা আরকানে নামাজ, তার ভিতরে কায়ামে মুত্তাসিল বা রুকু, আমাকে দাঁড়িয়ে তারপরে যেতে হবে রুকুতে। এই শেষ হলো, আমি করলাম আল্লাহু আকবার, তারপরে সুবহান রাব্বিয়াল আযীম। এই নয় যে আল্লাহু আকবার বলতে বলতে যদি আমি এরকম যাই তাহলে আমাদের নামাজ বাতিল হয়ে যাবে। ঠিক তেমনই আরকানি নামাজের ভিতরে প্রথমে নিয়ত, নিয়ত যদি কোনো ব্যক্তি ভুলে যায় তাহলে তার নামাজ বাতিল। তার সাথে সাথে নিয়তের সাথে সাথে তাকবীরাতুল ইহরাম, কি প্রথম যে তাকবীর আমরা দিই আল্লাহু আকবার, এই তাকবীরটাও কিন্তু আরকানে নামাজের ভিতরে, এই তাকবীর কেউ ভুলে গেলে নামাজ বাতিল হয়ে যাবে। এবং দুটো সেজদা আরকানে নামাজের ভিতরে। তো কি প্রথম নিয়ত, তাকবীরাতুল ইহরাম, কায়াম মুত্তাসিল বা রুকু, কায়াম যেটা আমরা রুকুর আগে করছি, তিনটে রুকু, চারটে আর দুটো সেজদা, পাঁচটা জিনিস। ইনশাল্লাহ বাকি কোনো কারোর প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়া হবে।